দুর্গাপূজাকে কেন্দ্র করে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে রশিদপুর সার্বজনিক দুর্গাপূজা উৎসব কমিটির পক্ষে এবং সহযোগিতা করেছেন new Milan sangho. এবার pakkhi nibas উপহার দিতে চলেছেন দর্শনার্থীদের জন্য। কি বলছেন পূজা উদ্যোক্তা সদস্য সভাপতিরা, দেখে নিব এক নজরে হার্স নিউজের পর্দায়। দাদা, কি করছেন আপনারা?
আমরা এই দুর্গাপুজোটা 55 বছর, এবার আমাদের 55তম বর্ষ। প্রত্যেক বছরই আমরা কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুরবাসীকে একটা নতুন নতুন স্বাদ দিয়ে থাকি। এবারও সেরকম আমাদের এবারকার স্বাদ দিতে চাইছি যে আমাদের বাড়ির পাশে যে আমাদের জেলার গর্ব আর কি, কুলিক নদীর পাশে যে পক্ষী নিবাসটা আছে, এটা হয়তো আপনারা জানবেন যে এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস। সেই পক্ষীনিবাসের আদলেই আমাদের প্যান্ডেলটা এবার হচ্ছে পক্ষীনিবাস।
কেন এই ধরনের থিমের চিন্তা ভাবনা থাকে?
অ্যাকচুয়াল প্রকৃতির উপর যে মানুষের অত্যাচার সেটা দিন দিন বেড়েই চলেছে। তাতে কি হচ্ছে, আমাদের যে প্রকৃতি প্রেমী যারা আছে তারা প্রকৃতির বিভিন্ন জীবজন্তু নিয়ে চিন্তা ভাবনা করছে। আমরাও দেখছি যে মানুষের মনে যদি একটু উদ্দীপনা সৃষ্টি করতে পারি নতুন করে বৃক্ষরোপণের জন্য এবং নতুন নতুন পাখি দেখার জন্য, এই উদ্দেশ্যে আমাদের এই থিম।
আচ্ছা, এই এত সুন্দর আপনাদের থিম প্যান্ডেল কারা করছে?
এটা মিস্ত্রি মানে যে আর কি মেন উদ্যোক্তা, তার নাম হচ্ছে অসীম মালাকার, তিনি মালদা থেকে আসেন। আর ওনার যে হ্যান্ডস আছে সেটা মালদা ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জুড়ে।
আচ্ছা, আর লাইটিং কোথাকার থাকছে?
লাইটিং চন্দননগরে থাকছে, কিন্তু আমাদের কালিয়াগঞ্জেরই ছেলে দাসু সরকার, সে চন্দননগর থেকে কন্ট্রাক্ট করে নিয়ে এসে লাইটিংটা করছে।
আর
প্রতিমা শিল্পী কার্তিক মণ্ডল।
আচ্ছা দাদা, দর্শনার্থীদেরকে কয়েকদিন পূজার কয়েকদিন কি কি আপনারা ইয়ে?
দর্শনার্থীদের প্রথমতই তো আমরা দিতে চাই সমাজ সচেতনতার একটা বার্তা, সেই সঙ্গে দর্শনার্থীরা যাতে আনন্দ পায় এবং তাদের সুবিধা অসুবিধায় যেন আমরা তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করতে পারি, তার জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা থাকে। যেমন একটা মেডিকেল স্টল থাকে, জল খাওয়ানোর একটা ব্যবস্থা থাকে এবং বিভিন্ন জায়গা থেকে যারা আসবে তাদের জন্য একটা রেস্ট হাউসও থাকে।
যারা পাখি ভালোবাসে তাদের উদ্দেশ্যে কি বলবেন? অনেক জায়গাতেই দেখা যায় যে পাখিদেরকে বন্দি করে পুষছে, এই ব্যাপারে কি বলবেন?
যারা পাখি বন্দি করে পোষে তাদের আমরা জানাতে চাই যে প্রকৃতি প্রকৃতির কোলে সুন্দর, যারা জঙ্গলে সুন্দর তাদের জঙ্গলেই রাখা উচিত। অ্যাকচুয়াল তাদের যে স্বাধিকার আছে, তাদের যে স্বাধীনতা আছে, সেটাকে যেন কেউ ভঙ্গ না করে, সেটা যেন বাড়িতে পোষণীয় না হয়। তিনি যদি বাড়িতে বিভিন্ন রকমের গাছ লাগান এবং পাখি বসবাসের উপযোগী করে তোলেন, আশা করি প্রকৃতি উনার বাড়িতেই পাখির বাসা তৈরি করে দিবেন, তাকে আর খাঁচাবন্দি করতে হবে না। তাই তারা যেন খাঁচাবন্দি না করেন, সেই উদ্দেশ্যে আমাদের এই থিমের বার্তা।
আমরা এবার দর্শনার্থী উপহার দিতে চলেছি pakkhi nibas.
মানে pakkhi nibas করার এটাই আমাদের মানে আপনাদের মাধ্যমে বার্তা দিতে যাচ্ছি যে বর্তমান যে হারে গাছপালা কাটা হচ্ছে তাতে পাখিদের মানে পাখিরা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, পাখিদের বাসস্থান নেই যে হারে গাছপালা কাটা হচ্ছে। তা আমরা জনসাধারণকে এটাই বলতে চাচ্ছি যে অন্ততপক্ষে আমরা প্রতিটা মানুষ যদি একটা করে অন্ততপক্ষে গাছ লাগাই তাহলে পাখি, বিভিন্ন রকমের পাখি, যেমন ধরুন এখন অনেক পাখি আমরা দেখতেই পাই না, সকালে যে সেই পাখির আওয়াজ সেটাও আমরা শুনতে পাই না। এটাই আমরা জনগণের কাছে আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি যে সকলে অন্ততপক্ষে একটা করে গাছ আমরা লাগাবো।
কতদিন ধরে আপনারা Durga Puja করে আসেন? কততম বর্ষ হলো?
আমাদের এটা 55তম বর্ষ। আমরা এই কমিটিতে জড়িত আছি ওতপ্রোতভাবে 16 বছর থেকে।
আচ্ছা, কাদের উদ্যোগে Durga Puja টা হচ্ছে?
এটা রশিদপুর সার্বজনীন, এটা পাড়ার পুজো, আমাদের রশিদপুর নিউ মিলন সংঘের উদ্যোগে এই পুজোটা হচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
উজ্জ্বল সাহা,
কোন পদে রয়েছেন?
সভাপতি।
উদ্বোধন কবে হতে চলেছে আপনাদের?
2রা অক্টোবর মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন, সম্ভবত দুপুর 2টায়।
আচ্ছা, অনুদান তো পেয়েছেন পূজা উপলক্ষে?
হ্যাঁ, পুজোর অনুদান পেয়েছি, ওটা আমাদের একটা বিশেষ শক্তি। বহুদিন পরে এত মানে এই সরকার আসার পরে যেভাবে প্রত্যেকটা পূজা কমিটিকে অনুদান দিচ্ছে, সেই অনুদানে আমরা আর বেশি অনুপ্রাণিত হচ্ছি এবং দেশসহ মানে পশ্চিমবঙ্গ ছেড়ে দেশ ছেড়ে গোটা পৃথিবীতে আমরা বার্তা দিতে পারছি যে পশ্চিমবঙ্গের একটা শ্রেষ্ঠ উৎসব এই দুর্গোৎসব।